এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি জাভাস্ক্রিপ্টে মডিউল সম্পর্কে। আপনি প্রধান মডিউল সিস্টেমগুলি, ES modules এবং কমনজেএস কোড উদাহরণ সহ শিখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। জাভাস্ক্রিপ্টে মডিউল হল কোড সুশৃঙ্খলভাবে সংগঠিত করার এবং পুনরায় ব্যবহারযোগ্য উপাদানে ভাগ করার একটি পদ্ধতি। মডিউল ব্যবহারের মাধ্যমে কোডের পাঠযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণযোগ্যতা বৃদ্ধি পায় এবং একই কার্যকারিতা অন্যান্য প্রকল্পে পুনর্ব্যবহার করা যায়। এখানে আমরা মডিউলের ধারণা থেকে নির্দিষ্ট ব্যবহারের উদাহরণ পর্যন্ত বিভিন্ন মডিউল সিস্টেম ব্যাখ্যা করেছি। মূলত জাভাস্ক্রিপ্টে কোনো মডুলার সিস্টেম ছিল না। তবে অ্যাপ্লিকেশন বড় হয়ে যাওয়ার সাথে সাথে কোডকে ছোট ছোট ইউনিটে ভাগ করে পুনর্ব্যবহারের জন্য মডুলারাইজেশন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটি মডিউল হল নির্দিষ্ট একটি ফাংশনযুক্ত কোডের অংশ যা অন্যান্য কোড থেকে স্বতন্ত্রভাবে পরিচালিত হতে পারে এবং এটি একাধিক ফাইলে ভাগ করা যেতে পারে। জাভাস্ক্রিপ্টে বিভিন্ন মডিউল সিস্টেম রয়েছে। সবচেয়ে সাধারণগুলো হল ES modules, ESM এবং কমনজেএস। এস মডিউলগুলি হল একটি মডিউল সিস্টেম যা ECMAScript 2015 ES6 এ পরিচিত হয়েছে, যা ইম্পোর্ট এবং এক্সপোর্ট কিওয়ার্ড ব্যবহার করে মডিউল সংজ্ঞায়িত করে। এই সিস্টেমটি ক্লায়েন্ট সাইড ব্রাউজার এবং সার্ভার সাইড নোড জেএস এ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কমনজেএস একটি মডিউল সিস্টেম যা প্রধানত নোড জেএস এ ব্যবহৃত হয়। মডিউলগুলি ফাইল আমদানি ও রপ্তানির জন্য রিকোয়ার এবং মডিউল এক্সপোর্টস ব্যবহার করে সংজ্ঞায়িত করা হয়। ES modules হল জাভাস্ক্রিপ্টে মানক মডিউল সিস্টেম যা মডিউলগুলির মধ্যে কার্যকারিতার সহজ বিনিময়কে সক্ষম করে। ব্রাউজার এবং নোড জেএস এ এই সিস্টেমটি মডিউল সংজ্ঞায়িত এবং আমদানির জন্য ব্যবহৃত হয়। এক্সপোর্ট হল একটি কিওয়ার্ড যা মডিউল থেকে বহিরাগতভাবে কার্যকারিতা প্রকাশ করার জন্য ব্যবহৃত হয়। ইম্পোর্ট অন্যান্য মডিউলে সংজ্ঞায়িত কার্যকারিতা অন্তর্ভুক্ত করার জন্য ব্যবহৃত হয়। এস মডিউল এই মডিউলগুলি নিচের মতো এক্সপোর্ট করা যেতে পারে।
এই math.mjs মডিউলে অ্যাড এবং সাবট্র্যাক্ট ফাংশন দুটি এক্সপোর্ট করা হয়েছে। এই ফাংশনগুলি অন্যান্য মডিউল থেকে ইম্পোর্ট করা যেতে পারে। এখানে .mjs একটি ফাইল এক্সটেনশন যা স্পষ্টভাবে S module ফরম্যাটের JavaScript file নির্দেশ করে। Node JS এ ফাইলের এক্সটেনশন দেখে বোঝা যায় সেটি কমন JS নাকি S module. তবে যদি প্যাকেজ JSON এ টাইপ মডিউল নির্দিষ্ট করা থাকে, তাহলে JS এক্সটেনশনযুক্ত ফাইলগুলো ডিফল্টভাবে S module হিসেবে বিবেচিত হয়। S module এ মডিউল নিচের মতো ইম্পোর্ট করা যেতে পারে। এইভাবে ইম্পোর্ট ব্যবহার করে আপনি সহজেই অন্য ফাইলগুলিতে সংজ্ঞায়িত ফাংশনগুলি ব্যবহার করতে পারেন। মডিউলগুলির জন্য দুটি এক্সপোর্ট পদ্ধতি রয়েছে। একটি হল নেমড এক্সপোর্ট এবং অন্যটি হল ডিফল্ট এক্সপোর্ট। নেমড এক্সপোর্টস তখন ব্যবহৃত হয় যখন একটি মডিউল থেকে একাধিক ফাংশন বা ভ্যারিয়েবল এক্সপোর্ট করা হয়। আপনি একাধিক এক্সপোর্ট করতে পারেন এবং ইম্পোর্ট করার সময় নির্দিষ্ট নাম সহ সেগুলি গ্রহণ করতে পারেন। ডিফল্ট এক্সপোর্ট তখন ব্যবহৃত হয় যখন একটি মডিউল থেকে একক ফাংশন বা ক্লাস এক্সপোর্ট করা হয়। ইম্পোর্ট করার সময় এটি যে কোনো নাম সহ গ্রহণ করা যেতে পারে। শুধুমাত্র একটি ডিফল্ট এক্সপোর্ট সম্ভব, তবে নেমড এক্সপোর্ট একাধিক উপাদান একসাথে এক্সপোর্ট করতে পারে। চলুন ক্লায়েন্ট সাইডে ব্রাউজার ব্যবহারের একটি উদাহরণও দেখি। S module এ মডিউলগুলি নিচের মতো এক্সপোর্ট করা যেতে পারে।
এই utils JS মডিউলে সাম এবং মাল্টিপ্লাই ফাংশন দুটি এক্সপোর্ট করা হয়েছে। ক্লায়েন্ট সাইডে মডিউলগুলো নিচের মতো ইম্পোর্ট করা যায়। স্ক্রিপ্ট ট্যাগের টাইপ অ্যাট্রিবিউটকে মডিউল সেট করলে ইম্পোর্ট এবং এক্সপোর্ট এর মতো এস মডিউল সিনট্যাক্স ব্যবহার করা যায়। ইম্পোর্ট স্টেটমেন্টটি বাহ্যিক utils JS load করে এবং ফলাফল দেখায়। কমনজেএস হল একটি মডিউল সিস্টেম যা প্রধানত নোড JS এ ব্যবহৃত হয়। মডিউলগুলি মডিউল, এক্সপোর্টস এবং রিকোয়ার ব্যবহার করে এক্সপোর্ট এবং ইম্পোর্ট করা হয়। কমনজেএস এ মডিউল এক্সপোর্টস মডিউল এক্সপোর্ট করার জন্য ব্যবহৃত হয়। এছাড়াও রিকোয়ার অন্যান্য ফাইল থেকে মডিউলগুলি ব্যবহার করতে ব্যবহৃত হয়। কমনজেএস এ মডিউলগুলো নিচের মতো এক্সপোর্ট করা যায়। কমনজেএস এ মডিউলগুলো নিচের মতো ইম্পোর্ট করা যায়। নোড JS এ কমনজেএস ডিফল্ট মডিউল সিস্টেম হিসাবে ব্যবহৃত হয়, তবে ES modules ও সমর্থিত। জাভাস্ক্রিপ্টে মডিউলগুলি ইম্পোর্ট ব্যবহার করে ডাইনামিকভাবে ইম্পোর্ট করা যেতে পারে। এই পদ্ধতিটি প্রয়োজন অনুসারে মডিউল লোড করার জন্য অ্যাসিনক্রোনাস প্রসেসিং ব্যবহার করে। ডাইনামিক ইম্পোর্ট নিচের মতো করা যায়।
ডাইনামিক ইম্পোর্ট হল অ্যাপ্লিকেশনের পারফরম্যান্স বাড়ানোর একটি উপায়, কারণ আপনি প্রাথমিক লোডে সবকিছু লোড করার পরিবর্তে প্রয়োজন অনুযায়ী মডিউল লোড করতে পারেন। এটি পেজ প্রদর্শনের গতি উন্নত করে। নিম্নলিখিতগুলি মডিউলের সুবিধাসমূহ। কোড পুনর্ব্যবহারযোগ্যতা। মডিউলারাইজড কোড অন্যান্য প্রকল্পেও পুনর্ব্যবহার করা যেতে পারে। সাধারণ কার্যকারিতার সাথে মডিউল তৈরি করে এবং সেগুলি একাধিক অ্যাপ্লিকেশনে ব্যবহার করে উন্নয়ন দক্ষতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। রক্ষণাবেক্ষণযোগ্যতা উন্নত হয়েছে। কোডকে বিভিন্ন মডিউলে ভাগ করলে নির্দিষ্ট বৈশিষ্ট্য বা অংশ পরিবর্তন করা সহজ হয়। কোডকে ছোট ছোট ইউনিটে পরিচালনা করলে ত্রুটি খুঁজে বের করা এবং ঠিক করা সহজ হয়। নেমস্পেস সংঘর্ষ এড়ানো। গ্লোবাল স্কোপে অনেক ভেরিয়েবল এবং ফাংশন ঘোষণা করলে নেম সংঘর্ষের সম্ভাবনা থাকে, কিন্তু মডিউলারাইজেশন এটি প্রতিরোধ করে এবং কোডবেসকে পরিচ্ছন্ন রাখতে সহায়তা করে। নির্ভরতা ব্যবস্থাপনা। মডিউল ব্যবহারের ফলে আপনি কোনো অ্যাপ্লিকেশনের নির্ভরতাগুলি স্পষ্টভাবে পরিচালনা করতে পারেন। কোন মডিউল অন্য মডিউলের উপর নির্ভরশীল তা স্পষ্ট হয়ে যায়, যা কোডের গঠন বোঝা সহজ করে তোলে। জাভাস্ক্রিপ্টের মডিউল সিস্টেম কোড সংগঠিত করার এবং এটিকে পুনরায় ব্যবহারযোগ্য কম্পোনেন্টে ভাগ করার একটি শক্তিশালী উপায়। এস মডিউল এবং কমন জেএস এর মধ্যে পার্থক্য বুঝে এবং প্রকল্প অনুযায়ী সঠিক মডিউল সিস্টেম নির্বাচন করে আপনি কোডের পাঠযোগ্যতা এবং রক্ষণাবেক্ষণ ক্ষমতা বাড়াতে পারেন। এছাড়াও, ডাইনামিক ইম্পোর্ট ব্যবহার করে আপনি অ্যাপ্লিকেশনের কর্মক্ষমতাকে অপটিমাইজ করতে পারেন। আসুন মডিউল সিস্টেম ব্যবহার করে আরও স্কেলেবল এবং দক্ষ JavaScript অ্যাপ্লিকেশন তৈরি করি। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটি প্রোগ্রামিং সম্পর্কে বাস্তবিক এবং উপযোগী তথ্য প্রদান করে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আসুন একসাথে আমাদের প্রোগ্রামিং দক্ষতা আরও গভীর করি।